ঈদের কেনাকাটা তো প্রচুর হলো, সামার প্রিপারেশনটা হয়েছে তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, নববর্ষ এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি নাবিলা কালাম আজকে আপনাদের সামনে শুরু করতে চলেছি পোস্ট ঈদ আমাদের ছোট্ট ভিডিও স্ট্রিমিংটা, যেখানে আপনারা দারুণ সব লং কাফতান ওয়্যারের কালেকশন পেয়ে যাবেন ভীষণ সুন্দর সব কালার কম্বিনেশনে। এই যে ভ্যাপসা গরমটা পড়ে গেছে, সামনের দিনগুলোতে কিন্তু গরমটা আরো ভীষণ রকম ভাবে পড়ে যাবে। তো সেই সামার হিটকে বিট করার জন্য চাই প্রপার একটা আউটফিট। তো সেই রকম একটা লং কাফতান ওয়্যার আমি পরে আছি এবং আজকে প্রত্যেকটাই দারুণ দারুণ কালারফুল কম্বিনেশন থাকছে। এবং আমি যে কালার কম্বিনেশনটা পরে আছি মিডনাইট ব্লু এর সঙ্গে বিটরুট পার্পল, এটার কিন্তু আরো ভিন্ন ভিন্ন সিমিলার ডিজাইনে বিউটিফুল আরো দুটো কালার কম্বিনেশন থাকছে। তো শুরুতেই আমার পরা এই কম্বিনেশনটা যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে নিতে হবে পারফেক্টলি। এটা লম্বাই হয়ে যাচ্ছে পুরোপুরি ফিফটি ফোর ইঞ্চেস এবং বডিটা হয়ে যাবে ফিফটি ফোর ইঞ্চেসেরও বেশি, তাই প্লাস সাইজ ওভার সাইজ সবাই পরতে পারবেন আরাম করে। এবং এত সুন্দর একটা কালার কম্বিনেশন, ফার্স্টে আমি আমার পরাটাই দেখাচ্ছি। এবং এই যে কাফতান ওয়্যারটা, এইটাতে যে হাই কোয়ালিটি লিনেন মেটেরিয়ালটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু ভীষণ রকমের টেকসই। এবং এইটার এই মেটেরিয়াল এবং হচ্ছে এই যে সুন্দর প্রিন্টটা, দুটোর ওপরে আমরা আলাদা আলাদা ভাবে hundred percent colour wash guarantee provide করে থাকি কনফিডেন্টলি। যেহেতু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ইন হাউস প্রোডাকশন হয়, তাই আপনারা নিশ্চিন্ত মনে পারচেজ করতে পারেন। শুরুতেই বলবো আমার পরা এই অ্যাটায়ারটার জন্য আরো একটা স্ক্রিনশট হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা কালারফুল কম্বিনেশন আমি দেখিয়ে দিলাম। এবারে এটার একটা লাইটার অ্যান্ড কালারফুল এবং আরো বেশি ভাইব্রেন্ট একটা কম্বিনেশন দেখায়। এটাও ভীষণ সুন্দর দেখতে, লাইট পেজের সঙ্গে মেরুন অ্যান্ড রেড এর কম্বিনেশন, সঙ্গে পিঙ্কের ছিটে ফোটা এই সুন্দর বাবল প্রিন্টটা কিন্তু আমরা পুরো অ্যাটায়ার জুড়ে পেয়ে যাচ্ছি। সঙ্গে সাটল রাউন্ড নেক আছে এবং এখানে কন্ট্রাস্টে এক একটাতে এক এক রকমের বর্ডার যাচ্ছে, যেটা হচ্ছে গিয়ে জিপারের দুটো সাইড বেস অব্দি চলে এসছে। ওকে, এবং ফিফটি ফোর ইঞ্চেস এর নিচে যাদের বডি তারাও কনফিডেন্টলি পড়তে পারবেন, কোনো কারণেই মনে হবে না যে আপনি অন্য কারো অ্যাটায়ার পরে আছেন, because ওয়েস্টে কিন্তু দুটো বাকল অ্যাটাচ করা আছে, যেই দুটোকে আপনি নট করে সুন্দরভাবে পরলে একদমই বোঝা যাবে না যে আপনি ফিফটি ফোর ইঞ্চেস প্লাসের একটা আউটফিট পরে আছেন, যদি আপনি একজন স্কিনি মা হচ্ছে হালকা পাতলা গড়নের মানুষও হয়ে থাকেন। এটার জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা প্রপার স্ক্রিনশট চাই। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। রাইট আমি এটা লাস্ট অ্যান্ড শেষ কালার অপশন যেটা বলে সেটাই দেখাবো। এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন, এত সুন্দর দেখতে। এটার মাঝখানটাতে যে জিপারটা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি মেটেরিয়ালের পাশাপাশি এখানে কিন্তু একটা হাই কোয়ালিটি জিপারও ইউজ করা হয়েছে, যেটা লঙ্গার লাস্টিং হবে এবং এই জিপারটা তুলে নামিয়ে খুব সহজে ব্যবহার করতে পারবেন। যারা ফিডিং মাদার্স আছেন তাদের জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। তো এই দারুণ কালার কম্বিনেশনটার জন্য একদম পারফেক্ট একটা স্ক্রিনশট। এটা কিন্তু একেবারে সামার টাইমকে রিপ্রেজেন্ট করার মতো একটা পারফেক্ট কালার কম্বিনেশন আছে।
এই যে চারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার পাশাপাশি এটা শেষ কম্বিনেশন আমি দেখিয়ে দিলাম। এবারে আমি হচ্ছে আরো দুটো ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশন দেখাবো সিমিলার ডিজাইনে। এখন দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা হচ্ছে কোরাল রেড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন থাকছে এবং পুরোটাতে দেখতে পাচ্ছেন এই সুন্দর প্রিন্টটা আমরা পেয়ে যাচ্ছি। এই টায়ারগুলোর বডি যে শুধু ফিফটি ফোর ইঞ্চেস প্লাস তাই কিন্তু নয়, যেটা হচ্ছে গিয়ে দুটো অ্যাঙ্গেলে ছোট ছোট দুটো স্লিট বা ফাড়া করা আছে, যে কারণে আপনি যখন দ্রুত চলাফেরা করবেন আপনার চলাফেরাটাও কিন্তু খুবই কমফোর্টেবল এবং হ্যাসল ফ্রি হয়ে যাবে। যেহেতু বিশেষ করে কাফতানগুলো আমরা বাড়িতে পরার ক্ষেত্রে পারচেজ করে থাকি, তো এটার জন্য একটা পারফেক্ট স্ক্রিনশট। এটার কালার কম্বিনেশনটা কিন্তু একেবারে প্রপারলি উৎসবের আমেজ দিচ্ছে, তাই না? তো last but not the least আমি যেটা দেখাবো এটাও ভীষণ সুন্দর। এই যে টায়ার গুলো, এই টায়ার গুলো হাই কোয়ালিটি লিনেন মেটেরিয়ালে তৈরি হয়, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শ্রিঙ্কেজ ফ্রি হবে। আপনি পারচেজ করার পর যতবারই ওয়াশ করুন না কেন বডিটা ফিফটি ফোর ইঞ্চেস এর বেশি যেমন এখন আছে, শেষ অবধি আপনি পাঁচ বছর দু বছর যতদিনই পরবেন একদম একই রকম থাকবে। ক্রোম ইয়েলো এর উপরে ব্ল্যাক অ্যান্ড রেড এর একটা অস্থির কম্বিনেশন, এবং এই যে বাকলগুলো, বাকলের সঙ্গে কিন্তু এভাবে করে ট্রিম করে একদম কালার ম্যাচ করে সিমিলার কাপড়টা অ্যাটাচ করা আছে, যে কারণে এটা আরো বেশি ফ্যাশনেবল এবং স্টাইলিশ লাগছে। ওকে, স্টিচিং কোয়ালিটি অনেক ভালো। কাফতানের যে স্টিচিং কোয়ালিটি বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এরকম জিগজ্যাগ স্টিচ থাকে না বললেই চলে। ওকে, এবং সেলাইগুলো এত খারাপ কোয়ালিটির হয় যে এই বাকলগুলো কিছুদিন ইউজ করার পরেই আপনার কাফতানটা আর পরতে ইচ্ছে করবেন এবং বারে বারে এখান থেকে সুতো বেরিয়ে আসবে। বাট আমাদের কাফতান ওয়্যারের সবচেয়ে স্পেশাল ফিচার যেটা, আপনারা আমাদের এই কাফতানগুলো যতদিন ব্যবহার করবেন এখান থেকে একটা সিঙ্গেল সুতো বের হয়ে আসবে না এবং আপনি খুবই কমফোর্টেবলি কনফিডেন্টলি চাইলে বাড়ির বাইরেও এগুলো পরতে পারবেন। ওকে, তো এই সুন্দর কালার কম্বিনেশনটার জন্য একটা পারফেক্ট স্ক্রিনশট। একেবারে শেষ কাফতান ওয়্যারটাও দেখিয়ে দিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হোপফুলি সবার কাছে প্রত্যেকটা ডিজাইন ভীষণ ভালো লেগে গেছে, যেমনটা আমার কাছে লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর কানেক্টেড থাকুন নতুন সব ডিজাইন দেখতে। হ্যাপি শপিং, খুদা হাফিজ।